দেশের থেকে এই বোয়াল মাছটা বিলুপ্ত হয়ে গেছে, আর দেখা যায় না।
এটা নোনা জলের না মিষ্টি জলের?
মিষ্টি জলে, এটা মিষ্টি।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ অনেক দিন বাড়িতে এই সমস্ত ধরনের মাছ আমরা খুব একটা আনি না, বাবা এসছে বলে আজকে বোয়াল মাছ নিয়ে এসেছি। তো আজকে ভিডিও থাকবে, আজকে রান্নায় থাকবে বোয়াল মাছ। তো বোয়াল মাছের ভিডিওটা কেমন হয় আর বোয়াল মাছ খেতে কেমন বাবা বেশি করে জানে, আমরা খুব একটা খাই না। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আমাদের সুন্দরবন থেকে বোয়াল মাছটা একেবারে উৎখাত হয়ে চলে গেছে, নেই। আগে হ্যাঁ, কিন্তু এগুলো হচ্ছে বাইরের এই উড়িষ্যা ফুড়িষ্যা এইদিকের মাছ, তবে মাছগুলো ভালো।
কিন্তু এদিকে যে সব সময় ওঠে আমরা কিনি না। ও আচ্ছা আচ্ছা,
তবে না, ও
ওখানে আর পাওয়া যায় না।
সুন্দরবনের দিকে।
সুন্দরবনে আর ওই ওই বোয়াল মাছ আর নেই।
বিলুপ্ত হয়ে গেছে,
আগে যখন ওই
হ্যাঁ বিলুপ্ত হয়ে গেছে।
বিলুপ্ত হয়ে গেছে তাহলে
হ্যাঁ
বিলুপ্তি হয়ে গেছে, সত্যিকারের কথা, বিলুপ্তি নেই অনেক। তারপর নেদোষ মাছ, আমরা যেটাকে বলি না, হ্যাঁ, কিন্তু আমাদের ওই সুন্দরবনের দিকে কিন্তু আর নেদোষ মাছ নেই।
এদিকে কিন্তু পুকুর টুকুর ছিঁচলে নেদর মাছ পাওয়া যায়।
তাহলে ওটা বিলুপ্ত হয়ে গেছে।
অনেক অনেক মাছ মানে আমলেট মাছ যেমন।
আসলে ওটা সমস্যা হয় কি, বারে বারে নোনা বন্যা হওয়ার কারণে কিছু মিষ্টি মাছ আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এরা এই যে বল মাছটাগুলো, এরা কিন্তু নোনা জল সহ্য করতে পারে না।
একদম সহ্য করতে পারে না।
এরা অল্প নোনা জল পেলে তাতেই
আর আমি প্রথম প্রথম আগে উঠতো ভাবতাম এগুলো নদীর মাছ। আজকে রে এত কুয়াশা পড়েছে, মনে হচ্ছে পিয়ালির গ্রামটা পুরো সাদা চাদরে মুড়ে আছে। এখান থেকে রাস্তা ধোঁয়া দেখাচ্ছে। আর ট্রেন এক্ষুনি গেল, ট্রেনটা হর্ন দিয়েই যাচ্ছে, থামছে না, মানে লাইন কেউ পারাপার হচ্ছে কি না হচ্ছে বুঝতে পারবে না, দেখতে পাচ্ছে না। তো ভাতটা হয়ে গেছে, সবাই ঘুমোয়, আমি তো ভাত রান্না করি বসে বসে। তো এখন ডালটা বসিয়ে দেবো। আর আজ রান্না হবে কড়াই বিন কড়াই গাজর দিয়ে মুগের ডাল। আর বাজার থেকে বোয়াল মাছ নিয়ে এসেছে আয়ুষের বাবা। বাবা এই মাছটা খুব পছন্দ করে। বোয়াল মাছ বেগুন দিয়ে রান্না করলে বাবা খুব খেতে পছন্দ করে। তো বোয়াল মাছ বেগুন দিয়ে হবে, আর মুগ ডাল দিয়ে কড়াইশুঁটি গাজর দিয়ে, কড়াইশুঁটি না বিন কড়াই দিয়ে। তো ডালটা এখন ভেজে নেব। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে মাছ কাটতে যাব। কড়াই উনুনে বসানো আছে, গরম হয়ে আছে, কড়াইতে ডালটা দিয়ে দেবো। ডালটা একটু ভেজে নেব। ডালটা ভালো ভাজা হয়েছে, এবার ঢেলে নেব।
হ্যাঁ, কুয়াশা পড়ে তো ঢেকে গেছে।
কড়াইতে জল দিয়ে দেব।
দেখা যায় না কিছু না।
ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, ভালোই ঠান্ডা পড়েছে।
কুয়াশাটা পড়েছে দেখো বাবা।
আরে এই কার্টুনগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা যা না পড়েছে তার দ্বিগুণ কুয়াশা দিয়েছে।
হ্যাঁ, কুয়াশাটা বেশি,
হ্যাঁ, কুয়াশাটা বেশি দিয়েছে।
কুয়াশা পুরো সাদা হয়ে গেছে, তো আপনার পিছনে কোনো গাছ সবুজ হয়ে দেখাচ্ছে না আর।
হ্যাঁ,
কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখান থেকে এই এখান থেকে ওইটুকুটাই দেখা যাচ্ছে না ঠিক করে। ওই যে ওই গাছটা দেখো, এখান থেকে ওই গাছটা দেখা যাচ্ছে ঠিক করে।
হ্যাঁ
না,
এই বেদা দিদির ওই তেঁতুল গাছটা তো যা
হ্যাঁ,
ডালটা ধুয়ে নিয়েছি, এবার জল গরম হয়েছে, জলের মধ্যে দিয়ে দেবো।
হয়েছে কি করে।
তার মানে তখন বাসায় থাকতাম তো, আর দক্ষিণ দিকে মুখ করা ছিল বাসার, আমাদের কোনো অসুবিধা হতো না রাত্রি। আমরা বেশ কাতরাতে কায়দে রাত্রি ঘুমাতাম।
খুব হাওয়া হতো, হ্যাঁ?
হুম। আর ওখানে ওই যে ওই ওই যেখানটায় আমাদের এখন উনুন তৈরি করেছে ওই বড় ঘরের সামনে, ওই জায়গায় বাসা ছিল।
গরমে হাওয়াতে আর কষ্ট হয়নি।
না, আমাদের ফ্যানও লাগেনি আর কষ্ট হয়নি।
বিন কড়াই আর গাজর টুকরো টুকরো করে কেটে নেব। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কেটে রেডি করে নিচ্ছি। আর বিন কড়াই গাজরটা কাটা হয়ে গেছে। এখনকার টমেটো নরম তুলতুলে, কড়াই দিলেই গলে যায়। আর এমনি সারা বছর টমেটো খাই বটে, কিন্তু সে টমেটো যেন শক্ত হয়ে থাকে। স্টোরের মাল।
লবণও আছে
ডালটা ফুটছে, ডালের মধ্যে দিয়ে দেবো গাজর কুচি, বিন কড়াই কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা,
বাবু, তো নদীতে ঘুরতে পারলে না।
ঢাকা দিয়ে দেবো।
আমাদের দেশের থেকে এই বোয়াল মাছটা বিলুপ্ত হয়ে গেছে, আর দেখা যায় না।
এটা নোনা জলের না মিষ্টি জলের?
মিষ্টি জলে, এটা মিষ্টি জলের বোয়াল, আর বোয়াল মাছ মিষ্টি জলেই হয়।
আমি আর মনে করি নদীর মাছ।
না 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 না,
এর আবার দুই ধারে দুটো কাঁটা আছে।
হ্যাঁ
আমরা কিন্তু এই মাছ খোয়ে ওঠে, কিন্তু আমরা কিন্তু খোয়াটা কিনে নেই, তুমি এসছো বলে কিনেছি।
ভালো, ওই মাছ খুব ভালো মাছ।
এ মাছ তো আমি কিনি না মনে হয় কোনোদিন।
বাবাই আগের বার এসে কিনেছিল।
এই মাছ বড় মাছ আরো
আমি তো বুঝতে পারি না যে এটা কী মাছ, কেমন টেস্ট হবে।
তুমি তো কোনো মাছই চেনো না, কাটা পোনা ছাড়া।
মিষ্টি মাছ কিছু এগুলো জানি।
মুন কই?
আবার এ মাছটা তো বলছে মিষ্টি জলের মাছ।
ওরা আবার উঠে শুয়ে পড়েছে, লেপের ভিতর ঢুকে গেছে।
উঠে শুয়ে পড়েছে।
ঠান্ডা।
এতে কি আনাজ কি দেবে?
বেগুন
হ্যাঁ
বেগুন দিয়ে ভালো
হুম,
তেল না, এই দেখো এই মাছের এইখানটা লক্ষ্য করো চর্বি জমে আছে, তেল মাছ।
তেল মাছ। এটা কি এক ধরনের ওই পাঙাশ টাঙাশের মতো?
এই অন্ধ্রে ফন্দ্রে এই মাছের খুব
হ্যাঁ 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 হ্যাঁ, এক ধরনের পাঙাশ টাঙার মতো। ডালটা আলগা করে দেখে নেব।
কি বলতে চাও না?
ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ডালটা ঢেলে নেব।
আর এসে ঠান্ডা হচ্ছে, ও পড়ে গেলো, এক্ষুনি পড়ে গেছিলো। তা তুমি চুমদের জন্য খেয়ে নাও।
গরম
এখন শীতকালে তো একটু গরম গরম খেতে হয়।
তাহলে এত গরম।
কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে কুচি। ওদি দিয়েছ? এই চুলওয়ালা দিদিটা বৃহস্পতিবার করে আসে। এক চামচ জিরে গুঁড়ো তেলে দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো। সবজি ডাল, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। ডালটা ফুটছে, এদিকে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব।
দৌড় হয়ে গেছে খাওয়া।
মাছের মধ্যে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব আর সাদা তেল দিয়ে দেবো। এই মাছ সাদা তেল মাখিয়ে না নিলে ভাজা যাবে না। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বোয়াল মাছ ভাজলে খুব ফাটে, তেল মাখিয়ে নিয়েছি। মাছটা ভাজা হতে হতে একটা বেগুন এনেছে, বেগুনটা কেটে নেবো। বোয়াল মাছ বেগুন দিয়ে রান্না করব,
অ্যাকচুয়ালি কি তোমরা ওখানে বড় হয়েছো নদীর জলে, আর আমরা তো ওই পারের নদীর কোনো পরিস্থিতি আমরা পাইনি একরকম।
এই জন্য ভয় পায়।
কোনো রকম যাতায়াত ছিল না, কোনো আত্মীয় নেই একরকম বললেও চলে। তখন আমাদের যা রিলেটিভ ছিল সব এপারে। ছোটোবেলা থেকে ওই যেমন আসছিলাম যখন সকালবেলা, একটা ওই তিন বছরের না আড়াই বছরের বাচ্চাটা কোলে কোলে বসে স্কুলে নিয়ে যাচ্ছিলো, তুমি দেখেছো তো আমাদের সামনে বসে। তো ওদের যখন এখন থেকে ওই নদী পারাপারি করছে, তো ওদের আর ভয় থাকে?
বলতে নেই ইংরেজি।
ওই যে ব্রিজ, ইয়ে দয়াপুর ফেরিঘাট থেকে যে ইয়েতে উঠল, মাছটা ভাজা হয়েছে, তুলে নেব।
হ্যাঁ,
না না,
কোথায় গিয়েছিলে?
ওই
দাদা ভাই কোথায়?
ওই তো,
তো
দাদা ভাইকে ছেড়ে তুমি চলে এলে কেন?
আরে ওই তো তোমার পিছনে দাঁড়িয়ে আছে।
আমরা রান্না তো কত বাকি?
রান্না হয়ে গেছে প্রায় বা।
আচ্ছা তাহলে আমরা একটু রাস্তাতে একটু হাঁটি।
হাঁটো হাঁটো, রান্না হয়ে গেলে ডাকবো কেন।
হ্যাঁ ওই চলো। হুম হুম
সকালে একটু হাঁটা চলা করবেন বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সকালে একটু হাঁটাচলা করি।
যা কুয়াশা পড়েছে ভিজে যাবেন তো কই হাঁটতে গিয়ে।
আমি তো বাড়ি থাকলি বাড়ি থাকলি এত সময় আমি চার দোকানে বিনা পানি।
সকালবেলা হাঁটাটা ভালো জিনিস।
হ্যাঁ, আমি সকালবেলা হাঁটি,
আমার মা সোনা এতক্ষণ কিন্তু
বেগুনের মধ্যে একটু লবণ দিয়ে দেবো,
তার কারণ তখন তো
বাগানে কি ঘুরে দেখছেন
হ্যাঁ বাগানটা ঘুরে দেখতে যেতে হবে কোন সব।
নাতির সঙ্গে নিয়ে?
আচ্ছা এই ফুলের চারা, এই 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 ইয়েগুলো তোমার গাঁদাগুলো কি তোমরা চারা কিনে এনে লাগিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
শুদ্ধ।
হ্যাঁ,
রবিবার হলে বাজারে প্রচুর ভরে
এদিকে বেগুনগুলো ভেজে নেবো এই তেলে।
দেখো গাঁদা ফুলটা দেখো শুধু, আয় কত বড়।
হ্যাঁ,
এই ছোট ছোট গাঁদা গাছগুলো তো সুন্দর ফুল ফুটেছে জানিস।
ফুল শুদ্ধই বিক্রি হচ্ছিল।
তা আমি এরকম গোটা দশেক নিয়ে যাব।
নিয়ে যাবেন?
হ্যাঁ
বাজারে তো রবিবার হলে প্রচুর ওঠে বিভিন্ন রকম ফুল, আর ওই ছোট্ট ছোট গাছ।
হুম, ছোট ছোট গাছে বেশ ভালোই গাঁদা ফুটেছে।
এই তো একটা তো কুড়ি এসেছে।
হ্যাঁ আমাদের এরকম।
এই একটা,
আমার এবার বাগান বাড়ি হয়নি,
দাদু নাতি বেশ পর্যবেক্ষণে আছে।
হ্যাঁ
আমি অসুস্থ হওয়ায় বাগান কোপাতে পারিনি।
আরে এটা কি লেবু গাছ?
হ্যাঁ
হ্যাঁ, তোমার জামাই ট্রিটমেন্টে ওই দেহ রাখ,
লেবু ছিল, ওতে সার দিয়ে গাছটা মারা গিয়েছে তো,
আমার জামাই যা ট্রিটমেন্ট করাচ্ছে
অনেকগুলো গাছ মারা গিয়েছে।
ও দেহ রাখতেছে।
বিশাল একটা ফুল।
আর এটা পঞ্চমুখী জবা। হ্যাঁ আমার এটা পঞ্চমুখী জবা তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা পঞ্চমুখী জবা জবা তো।
হ্যাঁ হ্যাঁ বেগুনগুলো ভাজা হয়েছে, মাছের পাশে তুলে নেব। আয়ুষের ইচ্ছা সুন্দরবনে যাবার শুধু।
ধরার নাম করে না।
কড়াইতে তেল আছে আর সামান্য একটু দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
মশলাটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
বেগুন ভাজা রাখলে
হুম না বেগুন দেবো, ধরো। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এবার বেগুনটা ওপর থেকে সাজিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার বাবা শুকনো ঝাল তেলে দিলে সেটা খেতে ভালোবাসে, জন্য একটা করে মাছের ঝোলও একটা দিয়েছি তোমার জন্য।
বাস বাস।
আয়ুষের আবার সবজি পড়লে একটু একটু হবে না, কিন্তু একটু একটু পড়বে।
সব দিয়ে দেবো? মাছের তরকারি খাবে না?
আউ ভুল করেছে, শুধরে নিয়েছে, তাই তাই না?
হুম
হুম,
এটা কি ভেজ ডাল?
হুম, ডালটাও ভালো হয়েছে,
সবজি ডাল।
সবজি ডাল, ভেজিটেবল।
ভেজ ডাল।
সবজি ডাল ভালো হয়েছে।
আম আমার এই ভেজ ডাল কবে একবার করেছিল না?
হুম, হ্যাঁ, সেটা ফুলকপি দিয়ে, সেটা স্পেশাল হয়েছিল না, বাবুর মনে আছে।
ও
ওটা করেছি বিন কড়াই আর গাজর দিয়ে, আর সেটা ফুলকপি গাজর আলু বিন কড়াই অনেক কিছু ছিল।
এটা সব বিন করে পড়ে যায়।
হুম, আমার বাবা পালং শাক দিয়ে ডাল খেতে এরম ভালোবাসে।
পালং শাক, কচুরমুখী
পালং শাকের সঙ্গে কচুরমুখী দিয়ে আর মাছ দিয়ে ঝোল।
মাছ দিয়ে
তুমি এবার যখন বাজারে যাবে
ভালো না।
হ্যাঁ
পালং শাকটাই অবশ্যই না।
হুম,
যাবো,
কেন বলি, ওই যে চিংড়ি মাছ পাঠিয়েছে, শুকো চিংড়ি,
ওইটা খেতে হবে না? কালকের চচ্চড়িটা কিন্তু খুব ভালো হয়েছিল।
হাত ছড়াচ্ছ।
দুর্দান্ত টেস্ট হয়েছে বুঝলি মামনি, এই বোয়াল মাছ দুর্দান্ত টেস্ট হয়েছে।
হুম,
আয়ুষের দেবো না আমি নেবো?
ওর এক পিস মাছ দাও, তুমি যা ডাল দিয়ে মাখিয়ে দাও।
আয়ুষের কি মাছ দেবো? লেজা পেটি তো কিছু নেই এর,
Round piece.
Round piece
হয়ে গেছে।
হয়ে গেছে।
আর কি দেবো?
তোমার আগে ঠিক নেবে, ডাল দিয়ে খেয়ে নিয়েছে।
হুম, একটা বেগুন দেবো? বেগুন তো তুমি ভাজা খা, দেখি বোয়াল মাছ খেয়েছি বলে তো আমার মনে পড়ে না,
তরকারি
তুমি খেয়েছো?
হুম খেয়েছো।
নাম জানি না, খেয়েছি তাই তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নদীর যে কোনো মাছ আনি বলে কি এটা আমি আগে খাইনি, আর খায় তো নাম জানে না, ভুলে যায়।
মনে থাকে না,
মিশিয়ে দাও।
কেনার দরকার কিনে আনি, নাম তো জানি না।
গরম আছে না?
হেভি হয়েছে, হেভি হয়েছে।
আমাদের তরকারি হবে আছে।
হুম
আমার খেতে দিল না, আয়ুষ বলেই দিল। আমার গুছাতে গুছাতে বাবুর মিশাতে হয়ে গেলো, তো একটা মাছের পিচের মতো হয়ে যেত তোমার বেগুন ভাজা।
আমার মাছটা হেভি লেগেছে।
হুম,
হ্যাঁ,
হুম
আর বেগুন ভাজাটা কেমন
বেগুন ভাজাটা আমি নিইনি, আজকে বেগুন খেতে ইচ্ছা হচ্ছে না।
এইসব মাছ বলি মামনি
হচ্ছে না?
হুম,
যদি জ্যান্ত,
তার স্বাদ তো আলাদা হবে।
ওরে বাবা,
নদীর মাছ তো এগুলো, নাকি মিষ্টি জলের মাছ
না
আমরা অত
বললে?
এগুলো নদীর মাছ না,
এক কিলো দু কিলো ওজনের কাতলা কিনে খাই, সেদিন দাদা ওই পাঁচশো গ্রাম ছশো গ্রাম ওজনের কাতলা ধরেছে, যা টেস্ট লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছিল।
হ্যাঁ, জ্যান্ত মাছ।
মাছ তো তোমরা ধরতে পারো না।
তাই দাদা আর আয়ুষের বাবা যা ওই পুকুরে, দাদা যে কতটা ডুব মেরেছে, তবু বুন বোনের মাছ খাওয়াবে,
শুধু শুধু
বড় বড় পালা ছিল না জলের মধ্যে, এই ঠান্ডাতে।
ডুব মেরে মেরে তুলেছে।
শুধু ও বলো জমে এই শীতিতে বলো মাছ ধরার লোক না বলো, শুধু তোরা গেছিস বোন বোনাই এসছে তাই ও লেগেছে।
হুম,
ও জানে আয়ুষের বাবা মাছ ধরতে পারবে না,
ও মাছ ধরা।
তবু ও পারে।
হুম।
আর এ লোক তো ধরে না তো, আমি যা একটু টুকটাক ধরি, ও লোক তো একদমই পারে না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার। হ্যাঁ
দুটোই বাড়িতে ট্রাই করবেন।
হ্যাঁ।
দুটোই বাড়িতে ট্রাই করবে।